বন্ধুরা, পুষ্পা সাউন্ডে কাল রোড শো আছে, সেকেন্ড ফিল্ড, 3টে থেকে রোড শো। যেসব ইউটিউবাররা দাদা ভাইরা আসতে চাও, দেখতে ইচ্ছুক, সকলের আমন্ত্রণ রইল, সবাই চলে আসবে। এই দেখো মাল বাঁধা চলছে এখন কাজ। যেসব ভাইরা কাল আসতে ইচ্ছুক সবাই চলে আসবে পুষ্পা সাউন্ডের সেকেন্ড ফিল্ড। মাল বাঁধা চলছে, রাত 12টা হলেও আজ চেক করব। এখন সমস্যা হচ্ছে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার জন্য একটু সমস্যা হলেও হতে পারে। এখনও অবধি কোনো অবজেকশন আসেনি। কাল দুপুর 3টে থেকে রোড শো।
প্রচুর মাল থাকবে।
যে ডিজি চলে এসছে, 40 কেবি ডিজি আছে। কারোর যদি ডিজি ভাড়া লাগে যোগাযোগ করে নিও।